Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Good morning everyone, আমি অপর্ণা। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সকালটা আমার কাছে একটু অন্যরকম, কারণ আজকে শুক্রবার, আজকে কর্তামশাই বাড়িতে আছে। আজকে ছুটির দিন না, কোনো কিছু ছুটি নেই, তার সত্ত্বেও বাড়িতে আছে। থাকার কারণটা আজকে একটু আলাদা, কারণ আজকে হবে প্রচুর খাটাখাটনি, আর তার সাথে হবে আমার পছন্দের একটা কালার। তো কালার বলতে কি সেটা একটু পরেই জানাবো। আজকে খাটাখাটনির জন্যেই আজকে বরমশাইকে রেখে দিয়েছি বাড়িতে। আমি তো প্রতিদিনই খাটি, তাই ভেবেছি যে তাকে দিয়েও আজকে সারা ঘরের কাজ করাবো, তাই জন্যেই তাকে রেখে দিয়েছি। তো কি কাজ করাবো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাপত্রগুলো তুলে দিচ্ছি, কারণ হচ্ছে আজকে হবে আমাদের বাড়িতে কাজ, বাড়িতে না ঘরে। এই যে ঘরটা তোমরা দেখো প্রতিদিন, এই ঘরের আজকে হবে কাজ, তার জন্যেই আজকে সকাল থেকে প্রচণ্ড পরিশ্রম চলবে। তো চলো কাজটা এবার কি, হলো, কিছুদিন ধরে ভাবছিলাম ঘরটা রং করা যায়, কি রং করা যায় সেটা কিন্তু আমি মনে মনে প্ল্যান করে রেখেছিলাম যে ঘরের ডিজাইনটা একটু আমার মতন করে সাজাবো।
কাজটা
কিন্তু আমাকে যখনই বলল যে তুমি রং পছন্দ করো, জাস্ট মনটার মধ্যে খুশিতে ভরে গেল। আমি তো ভেবেই রেখেছিলাম রঙের কালারটা, তো কী রং করব সেটা তো এখন তোমাদের বলবো না, দেখতে থাকো আজকে সারা দিনটা, তোমরা দেখলেই বুঝতে পারবে ঘরে কি রং হচ্ছে। এই দেখো জানলার পাশে যে অবস্থাটা, যেরকম ড্যাম খেয়ে পুরো নষ্ট হয়ে গেছে, তার জন্যেই চলবে আজকে ঘরের কাজ।
শুরু হয়ে গেছে সকাল 8টা থেকে কাজ, জানি না আজকে কটা অবধি কাজ হবে। তো সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো আজকের ঘরের অবস্থা একদম ওলট পালট।
কে ঢুকিয়েছে অত ভিতরে?
আমি।
কি করে ঢুকিয়েছে এখান থেকে সরু জায়গা থেকে কি করে ঢুকালে?
এখানে ঢুকিয়ে পা দিয়ে ঠেলে দিয়েছি।
আর বার করার সময় ভালো বুদ্ধি তোমার, বার করার সময় কিভাবে বার করবে? খাট থেকে তুলে
লেগে পড়েছে আমার মেয়ে নিজের নিজের যন্ত্রপাতি, নিজের জামা কাপড় নিয়ে যাওয়ার জন্যে, কেননা নিজের জিনিসটা সবাই ভালো বোঝে। দেখো আগে নিজের জিনিসটা কাজ করছে, আর এদিকে আমার সবেমাত্র এই ঘরের বিছানাপত্র আর তার সাথে সাথে এই যে হেলমেট।
তো চলো টিফিনটাও বানিয়ে নিই। এদিকে তন্ময়দাও কাজে লেগে পড়েছে।
আজকে মা সকালবেলা টিফিনটা বসে পড়েছে বানানোর জন্যে, কেননা আমি এদিকে কাজগুলো করছিলাম বলে মা সকালে লুচিটা আর তরকারিটা বসিয়ে দিয়েছে কড়াইতে। হচ্ছে আজকে সকালে টিফিনে লুচি আর তার সাথে একটু ঝোল ঝোল আলুর দম। আলুর দমের কালারটা যেরকম আর টেস্টটাও ঠিক একদম পারফেক্ট। এত সুন্দর লাগে না এরমভাবে লুচি আর এরকম আলুর দমের তরকারি দিয়ে, আমার দারুণ লাগে খেতে। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা খেলেও তোমাদের জিভে একদম জল এসে যাবে, লোভ সামলাতে পারবে না। যেমনি কালারটা সেরকম স্বাদটা দারুণ। তো চলো নিচে যাওয়া যাক। এবার আছে রান্না বান্নার পর্ব আছে, জানি না কতটা আমি করতে পারবো। মাও বসে গেছে এদিকে রান্না বান্নার জন্যে। আজকে হচ্ছে ভেটকি মাছের তরকারি, মোরলা মাছের একটা টক, আর তার সাথে হবে মাছের তেল।
আরে নুনের কৌটো নিয়েছিস? হ্যাঁ, বড়টা ওই ঘরে আছে।
তো সেটাও মা করবে। মা বলছে একটু কুটে বাটে দে, তারপরে তুই নিচে গিয়ে ওদের হাতে হাতে কাজ কর। তো সেইগুলোই আমি করতে এসেছিলাম, কুটে বাটে দিলাম। মা এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছে। আর এই যে রংটা আমাকে বললো চেক করে নিতে, বরমশাই বলছে তুমি রংটা দেখো, কোন রংটা তুমি পছন্দ করে তারপরে রংটা দেয়ালে মারবে। তো আমি ওদেরকে পছন্দ করে দিলাম কোন রংটা মারবে, তো সেই হিসাবেই রং শুরু হয়ে গেছে। এই যে দেয়ালে দেখো রংটা, এত আমার এই কালার মিষ্টি কালারটা এত লাগে না, আমার খুব ভালো লাগে। তো প্রথমে আগে হোয়াইট সিমেন্ট দিয়ে ঘরটা পুরো একদম সাদা করা হয়েছে, তারপরে যে কালারটা মেন কালার সেইটা। আর আমার ঘরের অবস্থাটা দেখছো বন্ধুরা, আমার মনে আমার কান্না পেয়ে যাচ্ছে যে আমি মিস্ত্রি চলে যাওয়ার পর আমার অবস্থাটা কি হবে। তো যাই হোক, যাই হোক না কেন, যাই কষ্ট হোক না কেন, আমাকে তো কাজ করতেই হবে। আর এদিকে আমার মেয়ে ছোট্টবেলায়, সে যখন 1-1.5 বছর বয়স ছিল, তখন আমার মেয়েকে ওই পরীর ড্রেস কিনে দিয়েছিলাম, তার সাথে এই যে প্রজাপতিটা, এই প্রজাপতি নিয়ে আমার মেয়ে সারা দিন খেলা শুরু করে দিয়েছে। আর ফাইনাল হচ্ছে এই দেয়ালটা হয়ে গেছে। আর এই আমাদের টাওয়ার ফ্যানটা চালিয়ে তন্ময়দা বললো যে টাওয়ার ফ্যানটা চালিয়ে দে, পুরো ঘরটা তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। দেখো সেই সকাল থেকে যে শুরু হয়েছে ওর এই পাঞ্ছি বানু উড়তি ফিরু মস্ত গগন পে যে গানটা হয়, সেই গানটা করছে আর ওরকমভাবে ঘুরছে। আমি হেসে তো মানে গড়াগড়ি খাচ্ছি আর সবাই হাসছে, শুধু আমি বলে না, মা বাবা, ওর বাবা মানে আমার কর্তামশাই। তো এই যে কালারটা দেখছো, এই কালারটা কিন্তু আমার পছন্দ ছিল না, আমি তোমাদেরকে সাইডে দিয়ে দিচ্ছি কালারটা, দেখো আমার এরম পছন্দ ছিল। আর ফাইনাল দেখো আমার বরকে দিয়ে কি কাজ করাচ্ছি। নিচে স্কার্টিংটা আছে, স্কার্টিংটাকে বললাম রং করে দিতে, তাই বসে বসে নিজে নিজে রং করতে বসেছে। মিস্ত্রি গেছে একটুখানি দুপুরের রেস্ট নিতে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে এসে গেছে এখানে বসে বসে কাজ করছে, ও ওদিকে কাজ করছে। আর আমি না আমাদের যে আলমারিটা আছে, আমাদের আলমারির পিছনটা না পুরো
আরে একটু রেখে দাও, যদি চটে ফাটে লাগবে।
একদম জং পড়ে গেছে জানো তো বন্ধুরা। জং বলতে এই ইঁদুরগুলো না এই পটি করে হিসি করে, তো হিসি করে করে সেই যে জলগুলো, সেই জলগুলো পড়ে পড়ে আলমারিটা না জং ধরে যাচ্ছে।
এই দেওয়ালটা ছাপ করে দেবো, এই দেওয়ালটাকেও ছাপ করে দেবো, এই ছাপটা এই দেওয়ালে করবো, এই কালার, এই ছাপটা যে এস্টিমেটটা এনেছি না, এই দেওয়ালে করে দেবো ছাপ।
ইঁদুরগুলোকে তো আর বলতে পারি না এটা বাথরুম না, কি করব বলো? তাই জন্যে লাস্টে আমি নিজেই আলমারিটাকে রং করতে লেগে গেছি।
ভালো লাগবে না?
ভালো লাগবে, খারাপ লাগবে না।
শুধু এইটুকুনি পার্ট করে দেবো।
এইটুখানি পাশটা এই পাশটা আমার রংটা পছন্দ হচ্ছে না,
এই কি করবো, উপায় নেই আর।
একদম পছন্দ। তো তন্ময়দা তো রং রেখে দিয়ে চলে গেছে, আর আমি কি করেছি, আলমারির সাইডটা রং করার পরে আলমারির ওপরটা রং করতে উঠেছি। দেখি ওপরটা পুরো মানে ইঁদুরে পটি করে হিসি করে অবস্থা একদম খারাপ করে দিয়েছে। ভাবলাম আমি মুছে ভালো করে রং করে দিই, যে জংটা আছে অন্তত জংটা অন্তত একটু আপাতত কিছুদিনের জন্যে ভালো থাকবে। তো তাই জন্যে আমি রং নিয়ে উঠে পড়েছি। আর যে দেয়ালটা দেখছো, এই দেয়ালটা না আমার এখন না একদম ভালো লাগছে না। কিন্তু আমি পছন্দ করেছিলাম এক কালার, কিন্তু মানে চুনের ওপরে চুন দিয়ে এ করা হয়েছিল, তো যদি প্যারিস করা থাকতো না তাহলে রংটা খুব সুন্দরভাবে ফুটতো। এবার কি করা যাবে বলো না, দেখা যাক। আমাকে মিস্ত্রি দাদা বলেছে যে ফাইনাল যখন হয়ে যাবে তখন ভালো লাগবে দেখিস। তো আমি সেই আশা নিয়ে বুক বেঁধে রয়েছি যে দেখা যাক কি করা যায়। তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার মনটা খারাপ লাগলেও তোমাদের কাছে তোমাদের কমেন্ট পেলে আমার বেশ ভালোই লাগবে। বলবে তো বন্ধুরা ফাইনাল হয়ে গেলে যে কীরকম লাগছে দেয়ালটা। আপাতত যে কালারটা আমি বলেছিলাম সেই কালারটা তো হয়নি দেয়ালের মধ্যে, কালারটা একদম ফ্যাকাশে টাইপের হয়ে গেছে। আমি চেয়েছিলাম একরকম, হয়ে গেছে আর এক রকম। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই আমি কোন দেয়ালের ডিজাইনটা চেয়েছিলাম, তোমাদেরকে দেখাই। দেখো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল ঠিক এরমভাবে কলকা হবে আর এই কালারটা হবে। তা আমার অনেক দিনের স্ক্রিনশট তোলা ছিল।
এমনি দেবো না লম্বা দেবো?
লম্বা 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 করে দাও, হ্যাঁ লম্বা করে দাও। ওপর দিয়ে নামতে হয়, একবারে ও নিচ থেকে তুলছে।
দা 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 না ঠিক আছে, নিচ থেকে উঠবো, ঠিক আছে। স্টার্টিংটা ধরে উঠবো।
ওখানে কে দেখতে যাবে, তুমি অত নিচে দিচ্ছ।
আরে নাহলে মাপ পাবো না, স্টার্টিং ধরে ধরে উঠলে মাপ পাবো। হ্যাঁ জয় বলে না।
বলে জয় বলে না। ভালো করে ধরো, নাহলে অর্ধেক ছাপ উঠবে না, অর্ধেক ছাপ উঠবে না। দেখা যাক কি হয়।
তুলবো?
এই তো, বাহ, সুন্দর হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
অত গিজি গিজি দিও না। হ্যাঁ এবার ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বাজে ওই সন্ধে 6:30। তন্ময়দা বাড়ি এসে আমাদের এই যে ফাইনাল টাচটা আছে, সেই ফাইনাল টাচটা শুরু করে দিয়েছে। দেখো তো এই কলকাটা কেমন হয়েছে, এটা আমার পছন্দের। আজকে ওই যে কলকাটা তোমাদের দেখালাম, সেই কলকাটা পাইনি বলে অনেক খোঁজাখুঁজি হয়েছে, না পাওয়াতে লাস্টে ফাইনালি এই কলকাটা পাওয়া গেল। তাই এই কলকাটা দিয়েই এই ওয়ালটা করা হবে। দেখো তো কেমন লাগছে। আমার মোটামুটি খুব একটা খারাপ না লাগলেও খুব ভালো অবশ্য লাগছে না, কারণ মনের মতন যে কলকাটা খুঁজেছিলাম সেটা পাইনি। আজকে যে কটা বাজবে রাত্রিরের কাজ শেষ হতে আমার তো কোনো আইডিয়াই নেই, কেন এখনও রঙের কাজ হচ্ছে, খাট বসবে, বিছানা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, অনেক কাজ, জানি না কটা বাজবে। এখন বাজছে ওই 8টা 5 মতন, আর এখনও আমাদের ঘর পরিষ্কার করার কোনো নামই নেই, কারণ এখনও চলছে ঘরের কাজ। এখন বসানো হচ্ছে কেসিংয়ের কাজ। এই যে জানলাটা আছে, এই জানলার পাশে একটা বোর্ড বসানো হবে, কারণ মোবাইলে চার্জ দিতে বা ওই পাখা টাকা জানলার সামনে ফ্যানটা বসিয়ে চালাতে ভীষণ অসুবিধা হচ্ছিল। তাই কাজ শুরু হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখন বাজে 9:40, সবে খাটটা পাতা হয়েছে, এখনও অনেক কাজ বাকি।
কি হলো সারা?
দাঁড়াও না গো।